আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার নাফিসা বুড়ি রোজাটা কমপ্লিট করতে পারলো। আর মাত্র 10 মিনিট পরে আজান দিবে মাগরিবের এবং আমরা সবাই মিলে একসাথে ইফতার খুলব। তো ইফতারিটা যখন আমরা রেডি করতেছিলাম তখন কিন্তু নাফিসা বুড়িও কাজে সাহায্য করছে। ও কিন্তু রোজা রেখে কাজও করছে, নামাজ কালামও পড়ছে, সব দিক থেকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, আমি নাফিসাকে পারফেক্টভাবে আজকের দিনটা খুব সুন্দরভাবে কমপ্লিট করাতে পারলাম, তাই না মামুনি?
হ্যাঁ।
এখানে আবার আমি খুব সুন্দর করে আজকে নাফিসাকে জিজ্ঞাসা করছিলাম যে আজকে ফার্স্ট রোজায় ইফতারিতে তুমি কি খেতে চাও, তখন নাফিসা বুড়ি আমাকে বলছিল যে চিকেন ফ্রাই খেতে চাই এবং হচ্ছে একটা পাকিস্তানি কারিয়ালি খুব সুন্দর, এটা হচ্ছে পাকিস্তানি কাবাব, অনেক টেস্ট হয়। এটা পাউরুটির সাথেও খাওয়া যায়, রুটির সাথেও খাওয়া যায়, যে যেভাবে খায় আর কি। তো নাফিসা আবার শুধু খেতেই পছন্দ করে। আর এখানে যে আমার বাবা সবসময় রোজাতে একদমই ভাজা পোড়া খায় না, তার জন্য আসলে এই ফল টল সব কিছু কাটা করা কমপ্লিট হয়ে গেছে। মেহেজাবিনও কিন্তু রোজা রেখে অনেক হেল্প করছে। এই যে, আর আম্মু হচ্ছে এখানে পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, যেটা আমাদের বাঙালির সব থেকে পছন্দের জিনিস, এটা না হলে তো জমবেই না। তারপরে হচ্ছে ফুলকড়ি অনেক কিছুই বানাইছে আম্মু, এটা আসলে ভরা তো, হ্যাঁ বেগুনি, তারপরে এই যে মরিচও ভাজছে, আমরা মুড়িতে মাখাই খেতে খুব পছন্দ করি এই জন্য। তারপরে এখানে আছে হচ্ছে জিলাপি, আমি চিকন জিলাপিটা খুব পছন্দ করি, এই জন্য বাবা চিকন জিলাপি নিয়ে আসছে। এটা হচ্ছে সুলা, আর এই হচ্ছে সব কিছু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি। এখন নাফিসা বুড়ি আর 10 মিনিট পরে ইফতারি খুলবে, কারণ নাফিসা বুড়ি আজকে সারা দিন আমার মাথাটা পাগল করে দিছে যে কখন ইফতারি হবে, কখন সময় যাবে, কখন, যদিও অতটা পাগল করে নাই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ সবাই একসাথে ইফতার টেবিলে বসলাম। বসে সারাদিনের একটা কথাই বলতেছিলাম যে নাফিসা বুড়ির একটু পরপর জিজ্ঞেস করা কয়টা বাজে, কখন আজান দিবে, আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে, কিন্তু লাস্ট ফিনিশিং আমার নাফিসা বুড়ি রোজাটা কমপ্লিট করতে পারলো। আমরা বাসার সবাই ওকে নিয়ে খুব বেশি কথা বলতেছিলাম। তখন ও নানিকে বলতেছিল যে নানি দোয়া করো আমি যেন আরও কয়টা রোজা রাখতে পারি। আমি বললাম ইনশাল্লাহ আম্মু তুমি অবশ্যই রোজা রাখতে পারবা, যেহেতু আজকের দিনটা রাখতে পারছো তাহলে কালকেও পারবা, শুধুমাত্র একটু চেষ্টা করতে হবে আর ধৈর্য ধরতে হবে। ও বলল ইনশাল্লাহ আমি রাখবো এবং আমি পারবো রোজা রাখতে। এই গল্প করতে করতে একদমই আজানের সময়টা হয়েই আসলো। তো আমি নাফিসাকে বললাম আর মাত্র 2 মিনিট পরেই কিন্তু আজান দিবে। তখন নাফিসা বলল সত্যি? আমি বললাম হ্যাঁ। তারপরে ওর যা যা আবদার ছিল সব কিছুই আমি তৈরি করেছিলাম।
পর আম্মুর হাতের এই কাবাবটা খাই আমি একদম পাগলই হয়ে গেছি।
শুকুর আলহামদুলিল্লাহ। রোজা রেখে আমি খুব চিন্তা করতেছিলাম যে নাফিসার জন্য কি বানাবো কি বানাবো। প্রথম রোজা, নাফিসা বুড়ির পছন্দ যেহেতু এই কাবাবটা হয়েছে পাকিস্তানি হারিয়ালি কাবাব, অবশ্যই অবশ্যই আপনাদের সাথে একদিন রেসিপি শেয়ার করব।